Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল স্মার্ট লাইব্রেরি। জ্ঞানার্জনের জন্য বই আর বইয়ের জন্য লাইব্রেরি। লাইব্রেরি একটি জ্ঞানের সমুদ্র। লাইব্রেরি ছাড়া নিজেকে এবং দেশ ও জগৎকে আলোকিত করা অসম্ভব। তেমনি একটি সমৃদ্ধ স্মার্ট লাইব্রেরির শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার রসুল্লাবাদ উলফত আলী খান উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উক্ত স্মার্ট লাইব্রেরির শুভ উদ্বোধন করা হয়। অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে গঠিত সংগঠন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও এলজি ইলেকট্রনিক্স বাংলাদেশের সার্বিক সহযোগিতায় এই স্মার্ট লাইব্রেরিটি প্রতিষ্ঠা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এলজি এর অ্যাম্বাসেডর মোহাম্মদ শাহাবুদ্দিন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আইনুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এলজি ইলেকট্রনিক্সের head of corporate branding Hasan Mahmudul Parvez. সাংবাদিক প্রদীপ আচার্যের সঞ্চালনায় এ সময় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সিনিয়র শিক্ষক বিমল কান্তি গুহ। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির অভিভাবক প্রতিনিধি কামাল উদ্দিন, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর, সিনিয়র শিক্ষক মোহাম্মদ মোতালেব, দেলোয়ার হোসেন, মিনোয়ারা বেগম, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য টিটন চন্দ্র পাল সহ আরও অনেকে। এছাড়াও রসুল্লাবাদ উলফত আলী খান উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি আমেরিকায় অবস্থানরত মোহাম্মদ আব্দুল মোতালিবের লিখিত বক্তব্য পাঠ করে শোনান উদ্বোধনী অনুষ্ঠানের সঞ্চালক প্রদীপ আচার্য। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান আলোচক প্রাক্তন শিক্ষক বিমলকান্তি গুহের রেকর্ডকৃত বক্তব্যটি প্রজেক্টরের মাধ্যমে উপস্থাপিত হয়। বক্তারা এলজি ইলেকট্রনিক্স বাংলাদেশ শাখার এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করে লাইব্রেরিটি বাস্তবায়নে যুক্ত সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি একজন আলোকিত মানুষ গড়তে একটি পূর্ণাঙ্গ লাইব্রেরির প্রয়োজনীয়তা সম্পর্কেও বিশদ আলোচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ও সভাপতির হাত থেকে ক্রেস্ট গ্রহণ করেন L G ambassador Mohammad Shahabuddin. News desk, Nabinagar Titas T V.
এই স্কুলের লাইব্রেরিকে গুছাই রাখবা এবং নিজেদের ভিতরে প্রতিযোগিতা তৈরি করবা কিভাবে বই পড়া যায় ভালো করে, বই পড়ে তোমরা নিজেদের সমৃদ্ধ করতে পারো। এবং এই লাইব্রেরিতে হয়তো বই আরো লাগবে, সেগুলি আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশন সবসময় নজর রাখবো কিভাবে ভালো করা যায়। শুধু এই স্মার্ট লাইব্রেরি না, তোমরা জানো আরো এই এসএসসি পরীক্ষার্থীদেরকে তো আমরা কোচিং এর ব্যবস্থা করেছিলাম, তেইশও করেছি, চব্বিশও করেছিলাম বাংলাদেশ শুধু স্কুলের ভালোর জন্য এবং আগামীতে পড়াশোনা শেষ করে তোমরা যখন বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটিতে আসবা, সেই ক্ষেত্রেও আমরা গাইডলাইন দিব, সহযোগিতা লাগবে, যদি কারো কোনো সহযোগিতা লাগে সব ধরনের সহযোগিতা তোমরা পাবা। আবার যখন তোমরা চাকরি জীবনে আসবা, সবসময় আমাদের পাশে থাকবা। শুধু তোমরাও অ্যাসোসিয়েশনের মেম্বার হবো আশা করি। আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকেও অ্যাসোসিয়েশনের মেম্বার হওয়ার জন্য। সবাই ভালো থাকবা।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria.
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।